বিগত হয়ে পড়েছিল, কারো হাত ফেসে গেছে, কারো পা ফেসে গেছে, কারো মাথা ফেসে গেছে। হাহাকার, কান্নায় চিৎকার, আমাকে বাঁচাও, ও বলছে আমাকে বাঁচাও, আমাকে রিকভারি করো। ওরকম করে ওই পরিস্থিতিতে 30 থেকে 35 জনকে রিকভারি করে নর্থ বেঙ্গলে পাঠাইছি। 8টা বডি ছিল, 8টা বডিকেও রিকভারি করে নর্থ বেঙ্গলে পাঠাইছি।
আজকে তো ঈদ উৎসব ছিল আপনাদের,
আমাদের ঈদ উৎসব, ঈদ খালি নামাজটা পড়ছি, আমাদের ঈদ উৎসব পালন হয়নি, আর বাড়িও যায়নি এখনো, ওখান থেকে এখানেই আসছি স্পট থেকে।
আমাদের নামাজ পড়ে আমরা সারে
সেই ভয়ঙ্কর দৃশ্য কি ভুলতে পারছেন?
8:30, 8:30 থেকে, 8:30।
সেই ভয়ঙ্কর দৃশ্য কি ভুলতে পারছেন?
না, সে ভয়ঙ্কর দৃশ্য ভোলা যাবে না, এখনো চোখের মধ্যে ঘুরতেছে, খালি কান্না আর চিৎকার।
এখনো চোখের মধ্যে ঘুরতেছে আমাদের। ও বলতেছে আমাকে বাঁচাও, ও বলতেছে আমাকে বাঁচাও।
ট্রেনে আনুমানিক কত লোক ছিল?
ট্রেনে তো অনেক লোক ছিল, 3টা বুগি উল্টে গেছিল, ওই 3টা বুগি যেগুলো মানুষ ক্ষতবিক্ষত হয়েছিল ওদেরকে রিকভারি করছি, বাকিগুলোকে নামাই আমাদের গ্রামের মানুষ যেগুলো ছিল বাড়ির আমাদের পাশেই বাড়ি, ওদেরকে বাড়িতে শিফট করছি।
কতজনকে উদ্ধার করতে পেরেছেন?
আমরা 30 থেকে 35 জন।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ওখানে, ওখান থেকে 100 মিটার।
আজ ঈদ উৎসব, মুখ্যমন্ত্রীর সাথে দেখা করলেন, কি বললেন তিনি?
দিদিকে ধন্যবাদ জানাইলো দিদি, আমরাও দিদিকে ধন্যবাদ জানাইলাম। তো দিদি বললো এটাই, দিদি বললো যে আমরা তো এসে গ্রাজুয়েট করে বসে আছি, কোনো কাজ নেই।
মুখ্যমন্ত্রী বললো।
দিদির সময় ছিল না, হয়তো দিদি এখন স্পটে চলে গেলেন। আমরা 10 জন ছিলাম।
তো এই যে দিদি এই ব্যবস্থাটা আপনাদের করে দিলেন, কতটা খুশি আপনারা?
অনেক খুশি, অনেক অনেক খুশি, অনেক খুশি।
দিদিকে অনেক অনেক ধন্যবাদ।
যেটা আমরা আজকে পাবলিক হয়ে করছি, যাতে কোনো সরকারি সার্ভিসে গিয়ে ওদের পার্সোনাল লোক হয়ে করতে পারি, এটাই আশা আমাদেরও ছিল অনেক।
আপনার নাম?
আমার নাম Mohammad Rahul.
কে কে ছিলেন এখানে?
MD Akbar.
MD Akbar, MD Shahid, Shamim Akter, MD Hasan, Nazir Hossain, MD Azibul.
MD Hasan. এমনি
10 জন ছিলেন।
10 জন, 10 জন।
করে দিন।